আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বিশেই সেপ্টেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আজকে আপনাদেরকে পেঁয়াজের পাইকারি দরদাম। সঙ্গে থাকুন। বর্তমানে কত টাকা পেঁয়াজের বাজার যাচ্ছে আমরা ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি চলে যাব। পেঁয়াজ নিয়ে আসছিলেন ভাই নাকি পেঁয়াজ নিয়ে আসছিলেন আজকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বিক্রি করলেন?
পঁচিশশো। জি ভাই,
হ্যাঁ,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, ভালো।
এ যেটা দেখাচ্ছেন এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার ইয়া ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা প্রিয় দর্শক, এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের এই যে আজকের যে হেভি সুন্দর সুন্দর পেঁয়াজ দেখছেন, এই পেঁয়াজগুলো আজকে বিক্রয় হলো পঁচিশশো থেকে ছাব্বিশশো। এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ। প্রিয় দর্শক
এক সপ্তাহ কাজ করবো না।
প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজ ক্রয় বিক্রয়ের ভিডিও। পেঁয়াজ সচরাচর পঁচিশশো থেকে ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো পর্যন্ত বড়টা গেল, আর একটু ছোটোটা আপনার তেইশশো চব্বিশশো। বড় ভাই পেঁয়াজ ছোটোটা কত গেল?
বাইশশো, তেইশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা ছোটোটা, ছাব্বিশশো, ওটা পঁচিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো।
বিছনটা বিছন, আর এই বড়টা? ধন্যবাদ প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের হাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।